আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই আমার কাছে জার্মানির মুসলমানদের কবরস্থানটা দেখতে চেয়েছেন, সেই কারণে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে জার্মানির সবচেয়ে বড় মুসলমানদের কবরস্থানটার মধ্যে নিয়ে এসেছি, যেখানে আমরা প্রতিটা মানুষের কবরস্থান তো কবরস্থান, যেখানে প্রতিটা মানুষেরই শেষ ঠিকানা, সেই কবরস্থানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। তাহলে চলেন জার্মানির সবচেয়ে বড় মুসলমানদের কবরস্থানে যাওয়া যাক। আমি এখন প্রবেশ করেছি জার্মানির সবচেয়ে বড় মুসলমানদের কবরস্থানের ভিতরে। এই কবরস্থানটার মধ্যে এক পাশে খ্রিস্টানদের দাফন দেওয়া হয় আর অন্য এক পাশে আপনার মুসলমানদের দাফন দেওয়া হয়। আমি এখন কবরস্থানের ভিতর ঢুকে গেছি। একটা কথা জানাই রাখি, আমরা যারা ইউরোপে থাকি, আমরা যারা অনেক বছর ধরে এই দেশে থাকি, যেমন অনেকে আছে, অনেক বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, পাকিস্তানি আছে, আবার আপনার তুরস্কের আছে, সিরিয়ার আছে, ইরান আছে, ইরাক আছে, অনেকেই আছে যারা এই দেশে 30-40 বছর হয়ে গেছে এখানে থাকে, কিন্তু তারপর অনেকে লাল পাসপোর্ট নেয় না, অথবা জার্মানি না শুধু ইউরোপের অন্যান্য দেশে যারা থাকে দীর্ঘদিন হয়ে গেছে কিন্তু এই দেশের সিটিজেনশিপ নেয়নি। কারণ যারা এই দেশের, মনে করেন জার্মানি, আমি যেহেতু জার্মানি থাকি আমার কথা বলি, যারা এই দেশে থাকে অনেক বছর হওয়ার পরে যারা লাল পাসপোর্ট পায় অথবা সিটিজেনশিপ পায়, যদি আপনি লাল পাসপোর্ট নেন তাহলে আপনি মারা যাওয়ার পর অনেক সমস্যা হবে। কারণ এদেশের সরকার চাইবে না যে তার দেশের নাগরিককে তার, যেমন আমার বাংলাদেশ, আমার জন্মভূমি বাংলাদেশ, আমাকে সেই দেশে দাফন দিতে, যেহেতু আমি আর সে বাংলাদেশের নাগরিকত্ব নাই বা নাগরিক আমি নই, সেই কারণে অনেক মানুষই আছে যারা আর কি আপনার লাল পাসপোর্ট অথবা সিটিজেনশিপ নেয় না। অনেক মানুষ আছে, যেমন আমি, আমার হয়তো বা এখন লাল পাসপোর্ট আছে, সিটিজেনশিপ আছে, আমি যদি এই মুহূর্তে মারা যাই জার্মানিতে, আমার দাফন কিন্তু এই কোন এক কবর, এই কবরস্থানের মধ্যে কোন এক জায়গায় হবে, আমার লাশটা কিন্তু তারা পাঠাতে দিবেন, অনেক কষ্ট হবে পাঠানোর জন্য বাংলাদেশে। আল্লাহ, এই দেখেন আমি এখন কবরস্থানের ভিতরে সম্পূর্ণ ঢুকে গেছি। এগুলো হলো আপনার খ্রিস্টানদের কবর, এগুলো হলো সম্পূর্ণ খ্রিস্টানদের কবর আর কি। তারাও মানুষ ছিল, তারাও ছোট ছিল, তাদেরও কত স্বপ্ন ছিল, তারাও বৃদ্ধ হয়েছে, শেষমেশ তারা এখন শুয়ে আছে কবরের ভিতরে। আমরাও বৃদ্ধ হব, আমরাও একদিন না একদিন এরকম মাটির নিচে চলে যাব। সত্য কথা বলতে কি, এই কবরস্থানে আসলে জীবনের আর কোনো মূল্য থাকে না, জীবনের আর কোনো বিন্দু মাত্র দাম থাকে না। কারণ আমরা সবাই জানি আমাদেরও একদিন মরতে হবে, আমাদেরও শেষ ঠিকানা এরকম কোনো এক কবরস্থানে হবে। চলেন আমরা মুসলমানদের কবরস্থানের দিকে যাই। সবাই চিরনিদ্রায় শুয়ে আছে, সবাই চিরনিদ্রায় শুয়ে আছে। একটা জিনিস দেখে খুবই কষ্ট লাগলো, এই পাশের কবরগুলি সব বাচ্চাদের কবর। আমার খুবই কষ্ট লাগলো দেখে এখানকার কবরগুলি সব বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের কবর। দেখুন সামনে একজন বৃদ্ধ মহিলা হেঁটে আসতেছে, তার নিশ্চিত তার হ্যালো, নিশ্চিত তার স্বামীও এখানে, স্বামীর কবরটাও এখানে। আরে সবারই চলে যেতে হবে, আমাদের সবারই চলে যেতে হবে ভাই একদিন এই দুনিয়া ছেড়ে। এই কবরস্থানে আসলে না, আর এই কবরস্থানে আসলে না জীবন আর কোনো মূল্য থাকে না। কারণ আমরা সবাই জানি আমাদের সবার যেতে হবে একদিন এই দুনিয়া ছেড়ে, কিন্তু তারপর আমরা মৃত্যুকে ভুলে যাই। তারপর আমরা মনে করি আমরা সারা চিরদিন চিরজীবন এই দুনিয়ার মধ্যে থাকবো, কিন্তু না। আপনি যখনই কবরস্থানে আসবেন দেখবেন তারাও আমাদের মতো মানুষ ছিল, তারাও আমাদের মতো ছোট ছিল, তারাও জীবনটা এনজয় করছে, তারাও বড় হয়েছে, তাদেরও কত ধরনের স্বপ্ন ছিল। শেষ, তারা এখন কোথায়? তারা এখন কবরের ভিতর আর কি। একটা কবর দেখুন, জামাই জন্মগ্রহণ করেছিল 1908 সালে, মারা গেছে 1982 সালে। স্ত্রী জন্মগ্রহণ করেছিল 1919 সালে, মারা গেছে 2011 সালে, খ্রিস্টান। এই পাশে দেখুন, জামাই জন্মগ্রহণ করেছিল 1903 সালে, 1982 সালে মারা গেছেন। রুবি স্ত্রী জন্মগ্রহণ করেছিল 1910 সালে, ইন্তেকাল করেছে 2013 সালে। ও আল্লাহ, দেখেন ডক্টর ফিল নাম লোকটার, 1902 সালে জন্মগ্রহণ করেছিল, 1928 সালে এখানে ইন্তেকাল হয়ে পড়ে আছে। এই পাশে কবরগুলো হলো যারা আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইন্তেকাল করেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা মারা গেছে যুদ্ধের সময়, তাদের এখানে দাফন করা হয়েছে। তাদের কবর হলো এইটা, তাদের সমাধি হলো এইটা। যে মুক্তিযোদ্ধারা যারা এখানে যুদ্ধে নিহত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তাদের কবরগুলো হলো এগুলি। তারাও আমাদের মতো মানুষ ছিল। আল্লাহ, তারা কোথায় এখন? সবাই মাটির নিচে, সবাই মাটির নিচে। অবশেষে আমি চলে আসছি মুসলমানদের কবর যেখানে, সেখানে আমি এখন চলে আসছি। মানে কষ্ট হচ্ছে, কারণ আমার আপনার সবারই একদিন যেতে হবে, সবারই একদিন যেতে হবে। এই দেখেন, এগুলো হলো মুসলমানদের কবর। ফাতেমা 1948 সালে জন্মগ্রহণ করেছিল, 2020 সালে ইন্তেকাল করেছেন। 1947 সালে জন্মগ্রহণ করেছিল, 2019 সালে ইন্তেকাল করেছেন। আব্দুল ওয়াকিল আহমেদ হাসি আদনান 1952 সালে জন্মগ্রহণ করেছিল, 2019 সালে ইন্তেকাল করেছে। এই দেখেন, 1928 সালে জন্মগ্রহণ করেছিল, 2019 সালে ইন্তেকাল করেছেন। মেহমুদ, 1919 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছেন। এই দেখেন, এটা হলো আপনার একটা ইরানি কবর, ইরানের কবর। 1940 সালে জন্মগ্রহণ করেছিল বিবি হাজি, একজন মহিলার কবর। 1940 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছিল। আর এই ছেলেটা, ইসি রে, 1993 সালে জন্মগ্রহণ করেছিল, 2019 সালে ইন্তেকাল করেছে। এই তার কবর।
উফ আল্লাহ আল্লাহ, তুরস্কের ছেলেটা। আপনাদের জানাই রাখা ভালো, তুরস্কের তুর্কাই যারা ইন্তেকাল করে তাদের কবরের সামনে তারা অনেক ছবি লাগায় রাখে আর কি। 1957 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছেন। উফ, দেখেন একটা মেয়ের কবর, 1957 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছেন। আহার, একটা ছোট বাচ্চার কবর, আহা আল্লাহ আল্লাহ আল্লাহ। 1933 সালে জন্মগ্রহণ করেছে, 1920 সালে ইন্তেকাল করেছে। 1939 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছে। আল্লাহ মাবুদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সাগীর। আমাদের প্রত্যেকের উচিত প্রতিটা কবরের সামনে যে দোয়া পাঠ করা, রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। 1940 সালে জন্মগ্রহণ করেছে, 2020 সালে ইন্তেকাল করেছে। সিদ্দিক 1947 সালে জন্মগ্রহণ করেছে, 2020 সালে ইন্তেকাল করেছে। আহারে আল্লাহ, একজন মুসলিম, একজন নারীর কবর দেখুন। ইনসি 1967 সালে জন্মগ্রহণ করেছে, 2020 সালে ইন্তেকাল করেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের সবারই চলে যেতে হবে ভাই, আমাদের প্রত্যেকের চলে যেতে হবে, আমাদের প্রত্যেকে চলে যেতে হবে। মুরাদ তুরস্কের 1978 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছে। ফারুক আসলান 1945 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছে। এই দেখুন তার কবর। উফ, 1943 সালে জন্মগ্রহণ করেছিল, 2019 সালে ইন্তেকাল করেছে, তার কবর। ইয়াকুবি, আল্লাহ, এটা হলো আফগানি রামিন ইয়াকুবি। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, তুমি এখানে যারা শুয়ে আছে সবাইকে তুমি বেহেশত নসিব করো আল্লাহ। 1987 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছেন। আহারে, সালিমি 1963 সালে জন্মগ্রহণ করেছে, 2019 সালে ইন্তেকাল করেছে, তার কবর। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহার, একজন মহিলার কবর। আহারে, 1926 সালে জন্মগ্রহণ করেছে, 2018 সালে মৃত্যুবরণ করেছে। এই দেখেন একজন লোকের কবর, 1962 সালে জন্মগ্রহণ করেছে, 2018 সালে ইন্তেকাল করেছে। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। ও আল্লাহ আল্লাহ আল্লাহ, এখানে সবাই চিরনিদ্রা শুয়ে আছে। এটা হলো মুসলমানদের কবরস্থান, দেখেন এটা হলো মুসলমানদের কবরস্থান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই দেখেন এই দেখেন, এই যে একটা কবর 2017 সালে মৃত্যুবরণ করেছে। এটা একটা নারীর কবর, 2017 সাল, 2018 সাল, 2018 সালে ইন্তেকাল করেছে, 2017 সালে ইন্তেকাল করেছে, 2018 সালে ইন্তেকাল করেছে, 2017 সাল, 2017 সাল। এটার মধ্যে আপনার না জামাই আর বউকে এখানে দাফন দেওয়া হয়েছে। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহারে, রাশিদ হোসেনি, এই হলো আফগানি একজন, 2017 সালে ইন্তেকাল করেছে, 2020 সালে ইন্তেকাল করেছে। এখানে 2020 সালে ইন্তেকাল করেছে আফগানি, 2017 সালে এখানে মারা গেছে লোকটা। আহারে, এই বাচ্চাদের কবরে দেখে আমি আসতেছি, দাঁড়ান। ইসিরে, ওমার 2017, ওয়ার 2017 সালে ইন্তেকাল করেছে। আহারে, একজন বৃদ্ধ 2021 সালে, আহারে ইসিরে, 2021 সালে ইন্তেকাল করেছে। নতুন কবর, নতুন কবর, 2/9/2021, নতুন কবর, একেবারে নতুন কবর। দেখেন ইসিরে, এখানে মানে কি বলবো, এখানে আসছেন আপনার জীবনে আর কোনো মূল্য থাকবে না। এই দেখেন এখানে একটা কবর, ইসিরে, এই যে ইরানি, একজন ইরানির কবর, এটা একজন ইরানি লোকের, ইসিরে, একজন মহিলার কবর। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক 2017 সালে এখানে ইন্তেকাল করেছে। সিন 2020 সালে ইন্তেকাল করেছে। দেলিয়ান 2018 সাল। আহারে, কবরটা নিচে দেবে গেছে, দেখছেন কবরটা নিচে দেবে গেছে। মুহিবি খান, আহারে খান, দেখেন খান পাকিস্তানি, আয়শা তাইয়াব খান পাকিস্তানি 2020 সালে ইন্তেকাল করেছে। ইসিরে আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন একটা বাচ্চার কবর, 2017 সালে মারা গেছে, 2018 সালে মারা গেছে, বাচ্চাদের কবর। আহারে, বাচ্চাদের কবর দেখেন। আল্লাহ, এখানে মনে করেন আল্লাহ চাইলে আমরাও তো এতদিন আমি যে বেঁচে আছি আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আল্লাহ চাইলে আমি যে কোনো সময় আল্লাহ চাইলে নিয়ে যেতে পারে। আমাদের প্রত্যেকের উচিত এই কবরকে স্মরণ করা, আমাদের প্রত্যেকের উচিত। পাশে দেখেন এগুলি সব হলো মুসলমানদের কবর, এখানে যা আছে সবই মুসলমানদের কবর। দেখেন 2012 সালে ইন্তেকাল করেছেন, 2014 সালে ইন্তেকাল করেছেন, 2012 সালে আল্লাহ পারিবারিক একটা নাদিয়া আর আব্দুল এ ওয়াফা, আবু আল ওফা, আহারে 2016 সাল, 2020 সালে, 2012 সালে, 2015 সালে, 2012 সালে, 2013 সালে, 2009 সাল, 2006 সাল। আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি প্রতিটা মানুষকে এখানে যারা শুয়ে আছে চিরনিদ্রায়, আল্লাহ আল্লাহ এখানে যারা শুয়ে আছে চিরনিদ্রা, আল্লাহ তুমি তাদের প্রত্যেকের কবরে আযাব শেষ করে দাও, প্রত্যেকের কবরের আযাব তুমি নিভিয়ে দাও এবং তুমি তাদের সকলকে বেহেশত নসিব করো আল্লাহ। আল্লাহ দেখেন, আরে আরে কি সুন্দর একটা কবর দেখেন। আল্লাহ তুমি উপরে কবরটা তো সুন্দর করে সাজিয়েছো আল্লাহ, নিচে জানি পরিবেশটা আল্লাহ তুমি সুন্দর রাখো আল্লাহ, আমিন। আল্লাহ তুমি কবরে আযাবটা আল্লাহ তুমি কমায় দাও আল্লাহ, প্রতিটা মানুষের কবরে আযাব তুমি নিভিয়ে দাও আল্লাহ, আমিন। 2015 সালে এগুলি হলো পারিবারিক, দেখেন এগুলি হলো আপনার ইরানি কবর, ইরান থেকে যারা এসেছিল জার্মানিতে তাদের কবর এখানে, যারা ইরানে যারা এখানে ইন্তেকাল করেছে তাদের 2015 সাল, 2020 সাল। আহারে আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ। এগুলো হলো পারিবারিক কবর। আহা আল্লাহ, বিশ্বাস করেন এই কবরস্থানে আসলে না নিজের মধ্যে আর কোনো দাম থাকে না ভাই, সত্যি কথা। আমাদেরও একদিন এরকম জায়গা হবে এই কবরের নিচে কোনো এক স্থানে, কেউ জানে না কোথায়, হয়তোবা বাংলাদেশে, হয়তোবা বিদেশে। এই কবরস্থানে আসলে না আপনার জীবনে আর কোনো ধরনের মূল্য থাকবে না ভাই, কোনো মূল্য থাকবে না জীবনের। আমরা প্রতিটা মানুষই, আমরা প্রত্যেকটা মানুষ জানি আমরা একদিন না একদিন ইন্তেকাল করব এবং আমরা শেষ হয়ে যাব এই দুনিয়া থেকে, আমরা পরকালে চলে যাব। কিন্তু তারপর আমরা গুনাহ করে যাই, তারপর আমরা আখিরাতের কথা মনে করে নিজেকে শুধরাই না। এখনো সময় আছে ভাই, নিজেকে শুধরান, পরকালের কথা চিন্তা করেন, আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহ মাফ করে দেন আর আমাদের প্রতিটা মানুষের কবর জানে জান্নাতের বাগিচা বানাই দেন। আমাদের প্রত্যেকে যেতে হবে ভাই, প্রত্যেকে যেতে হবে। এখানে যদি আসেন, আপনি কবরস্থানে আসলে আপনি উপলব্ধি করতে পারবেন যে একদিন আমাদেরও চলে যেতে হবে। আল্লাহ দেখেন, এটা হলো মুসলমানদের কবরস্থান। এখানে আর কি আপনার যারা কবর নির্ধারণ করতে আসতে চায় বা তাদের কোথায় কবর দেওয়া হবে, এখানে এসে আপনার কবরস্থান কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে, তাইলে আপনার জায়গা তারা নিশ্চিত করে যাবে অথবা আপনার জায়গাটা কিনে ফেলতে হবে। আমার সামনে যাদের দেখতে পাচ্ছেন তারাও এখানে আসছে তাদের কবর আর কি নির্ধারণ করার জন্যে। তারা কোথায় তাদের কবর দেওয়া হবে সেটা তারা এখানে এসে চিন্তা ভাবনা করে তারা নির্ধারণ করতেছে অথবা সিলেক্ট করতেছে যে কোথায় তাদের কবরটা দেওয়া হবে, কোন দিকে। তারাও বৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ হইলে মানুষের কবরের কথা মনে হয়, কিন্তু যখন মানুষ বেঁচে থাকে এই দুনিয়ার মধ্যে তখন আর কি কারো কবরের কথা মনে হয় না। এটাই সত্য কথা ভাই, এটাই সত্য কথা। সবশেষে আপনাদের একটা কথাই বলতে চাই, আপনারা কি জানেন যে কবর প্রতিটা দিন আমাদের কথা মনে করে, কিন্তু আমরা কিন্তু প্রতিদিন কবরকে মনে করি না। আমাদের উচিত প্রতিটা দিন এই কবরকে মনে করার। আর যারা ইতিমধ্যে ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করতেছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ জানি তাদের সকলের গুনাহ মাফ করে দেন, আল্লাহ তাআলা জানি তাদের সকলের কবরের আযাব মাফ করে দেন, আল্লাহ আমিন। আর একটা কথা, অনেকেই জানতে চান যে জার্মানির মধ্যে বা বিদেশের মধ্যেও কি কবর থেকে লাশ চুরি হয় কিনা, কিন্তু সত্য কথা হলো না, এখানে লাশ কবর থেকে চুরি হয় না। যদি কোনো ব্যক্তি লাশ চুরি করার সময় ধরা পড়ে পুলিশের কাছে, তাহলে তার সারা জীবন, তাকে সারা জীবন একটা অন্ধকার রুমের মধ্যে থাকতে দেওয়া হয় এবং তাকে কখনো আর আলোর মুখ দেখানো হবে না যতদিন পর্যন্ত তিনি বেঁচে থাকবেন। তিনি যদি আত্মহত্যার মতো খারাপ কাজও করতে চায়, সেই রুমে থাকা অবস্থায়, জেলে থাকা অবস্থায় তাকে চিকিৎসা দিয়ে সেবা করে তাকে বাঁচিয়ে রাখা হবে যতদিন পর্যন্ত তিনি মৃত্যুবরণ না করেন। আমাদের প্রত্যেকের উচিত ভাই কবরস্থানে যেয়ে আমাদের সকলের শেষ ঠিকানা কবরগুলি একটা বার জিয়ারত করা অথবা কবরগুলি দেখে আসে, এবং আমাদের যারা মারা গেছেন পূর্বপুরুষ, আমাদের আত্মীয় স্বজন, তাদের প্রত্যেকের জন্য কবরস্থানে গিয়ে দোয়া করার, যাতে করে তারা পরকালে ভালো থাকে, পরকালে তারা শান্তিতে থাকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই বলে আমি কাইফ শেষ করতেছি আজকের এই ভিডিওটি মুসলমানদের কবরস্থান থেকে। আল্লাহ হাফেজ।